নরেলে এক নারী ইউপি সদস্যকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে ঘটনার একদিন পর চিকিৎসাধীন অবস্থায় শুক্রবার ওই নারী মারা গেছেন স্বজনদের দাবি সদরের মাইচপাড়া ইউনিয়নের সংরক্ষিত নারী সদস্য বাস্নামল্লিক বুধবার বিকেলে ডিসিবির মালামাল নিয়ে বাড়ি ফিরছিলেন পাওনা টাকার জন্য রাজীবুল নামে একজন ফোন করে তাকে ডেকে নেন রাজীবুলার কাছে যাওয়ার পর কয়েকজন মিলে ওই নারীকে ধর্ষণ করে ঘটনার সবাইকে জানিয়ে দেওয়ার হুমকি দিলে মুখে বিষ ঠেলে দেয় অভিযুক্তরা সজুররা আরো বলেন বাড়ি ফিরে ভয়ে ভুক্তভোগী কাউকে কিছু জানাননি অসুস্থ হয়ে পড়লে শুক্রবার সকালে তাকে যশোর জেনারেল হাসপাতালে নেওয়া হয় সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ওই ইউপি সদস্য মৃত্যুর আগে তিনি ছেলের কাছে নির্যাতনের বর্ণনা ও জড়িতদের নাম বলে গেছেন বলে জানান স্বজনরা আমার কাছে দুইজনের নাম বলে গেছে রজিবুল আর আর একজনের নাম হচ্ছে ওই যে উসমানের বড় ছেলে আরও অনেকে ছিল সাথে এই সমস্ত কাজ করেছে আমি এই সমস্ত পশুদের মাসিমা ধরো গ্রামের মেম্বার সবার সেবা করেছে সবার দান করেছে তা সেইভাবে তার অত্যাচার করে মেরে ফেলতেছে তার একটু বিশ্বাস চাই আমরা